ওয়াই কত আছে? 17। তাহলে এক্স 12 মানে হচ্ছে ম্যাগনেসিয়াম না, আর এটা কি বলতো ক্লোরিন, তাহলে কি বলতো ম্যাগনেসিয়াম ক্লোরাইড, ধাতব। এটা কি লিখছে যে গণক স্ফুটনাঙ্ক বেশি কেন? খেয়াল রাখতে হবে যে একমাত্র কিন্তু আয়নিক যৌগের যেগুলা ধাতব আর কি আছে অধাতব আছে, ধাতুর কি আছে পজিটিভ চার্জ, আর অধাতুর কি আছে বলতো নেগেটিভ চার্জ, মানে যাদের ধনাত্মক এবং ঋণাত্মক তাদের কিন্তু গণক স্ফুটনাঙ্ক বেশি। আঁকা জানতে হবে সে কঠিন কিনা, কি বলতো এটা কঠিন। তবে ম্যাগনেসিয়াম ক্লোরাইড একটা কঠিন পদার্থ না, তো অবশ্যই অর্থাৎ কঠিন থাকলে কি তার আন্তঃআণবিক শক্তি বেশি, কি বেশি তার, তাহলে আন্তঃআণবিক শক্তি বেশি এবং আর তার কি কি আছে ক্যাটায়ন আর অ্যানায়ন আছে, মানে ধনাত্মক আর কি আছে ঋণাত্মক আছে, আর ধনাত্মক ঋণাত্মক থাকা মানে কি তার গণক স্ফুটনাঙ্ক বেশি। তাহলে বলতো কি বুঝে গেল, তাহলে আয়নিক যৌগের কি বেশি আর সমযোজীর কেন কম? কার ধনাত্মক ঋণাত্মক প্রান্ত নাই, আছে কি তাই? তাহলে এখন তো কি বুঝে গেল যে ম্যাগনেসিয়াম ক্লোরাইড বলতে কি গণক স্ফুটনাঙ্ক বেশি, আমরা ওইভাবে কিন্তু লিখবো ওগুলা যে ম্যাগনেসিয়াম ক্লোরাইড একটি বলতো আয়নিক বন্ধন, আর যেহেতু ধাতব আর অধাতব আছে তো অবশ্যই ধাতুর কি ধনাত্মক চার্জ আর অধাতুর কি বলতো ঋণাত্মক চার্জ, তাহলে অবশ্যই এটা আছে। আবার তাদের কি যে ম্যাগনেসিয়াম ক্লোরাইড একটা কি পদার্থ, কঠিন পদার্থ, সলিড পদার্থ একটা না, তা সলিড পদার্থ কি বেশি, আন্তঃআণবিক শক্তি বেশি, তাহলে আন্তঃআণবিক শক্তি প্লাস কি ধনাত্মক আর কি আছে ঋণাত্মক আছে, এই জন্য তার গণক স্ফুটনাঙ্ক বেশি। তাহলে দেখো তো যারা অধাতব আছে যেমন সমযোজী যৌগ, তার কি ধনাত্মক ঋণাত্মক আমরা দুটো প্রান্ত আছে, তাহলে অবশ্যই এটা কি বলতো তার গণক স্ফুটনাঙ্ক কম, তাহলে কার বলতো বেশি, আয়নিক যৌগের বেশি, কার কম? তাহলে আমরা কিন্তু ঘ নাম্বার বা গ নাম্বার কিন্তু এইভাবে অ্যান্সার দিব, সব বুঝছি আমরা। এবার লিখবো যে এক্স ওয়াই এর XY2 লিখছি আমি এটা, যে পানিতে দ্রবীভূত হয় কেন, হয় কেন মানে পানিতে আরেকটা তোমাদের বলি, যাদের ধনাত্মক ঋণাত্মক প্রান্ত আছে তারাই শুধু পানিতে কি হয়, এবং যাদের নেই তাহলে বলতো কার আছে শুধু, আয়নিকের কি বলতো কি হয় তাহলে পানিতে দ্রবীভূত হয়, তাহলে সমযোজী হয় না। তবে ব্যতিক্রম কিন্তু আছে, সকল যে আয়নিক যৌগের যে শুধু পানিতে।